পাকিস্তান হানাদার বাহিনী তো একটা লঞ্চ নিয়ে গিয়েছিল, এরা একেবারে যুদ্ধের সরঞ্জাম নিয়ে নিয়ে ওখানে হাজির। কিন্তু ভুলে গেছে এই সরঞ্জামগুলো কিন্তু আমার হাতে কেনা, আমি প্রধানমন্ত্রী হয়েই কিন্তু কিনে দিয়েছি। আজকে যতটুকু উন্নতি সেনাবাহিনীর বা ওই কোস্টগার্ডের, কোস্টগার্ডের আইনটাও আমরা পাশ করিয়েছিলাম, আজকে তারাই আমার আওয়ামী লীগের নেতা হামলা আমার এলাকায় যে তারা তাণ্ডব করছে। এবং এখন সন্ধ্যার সময় দেখলাম কোটালীপাড়া যে যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে। এই আচরণ তো আমি আশা করিনি কখনো। আমি যখন ক্ষমতায় ছিলাম সবার জন্য তো কাজ করেছি। ছিয়ানব্বই সালে এসেছি, সেনাবাহিনী সৈনিকরা দুপুরে ভাত পেত না, রুটি ডাল খেতে হতো। আমার কাছে আবদার করলো, চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল, সেটাকে আমি পূর্ণ করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে আমি তাদেরকে সব ভাতের ব্যবস্থা করেছি। সে ভাত আর আমিষ মাছ মাংস যাতে খেতে সেই ব্যবস্থা করেছি, টিফিন ভাতা দিয়েছি। আমাদের জুনিয়র অফিসার তার কি ভাবতে পেরেছে কোনোদিন তাদের নিজস্ব কোনো গাড়ি হবে বা ফ্ল্যাট বাড়িতে আরামে থাকবে? আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ, জমির ব্যবস্থা করা, বাড়ি যাতে করতে পারে তার জন্য ঋণের ব্যবস্থা করা, গাড়ি কিনতে পারে সেই ব্যবস্থা সবই তো আমি করে দিয়েছি এবং প্রত্যেকের বেতন ভাতা বাড়িয়েছি। আর তাদের হাতে আজকে আমার দেশের মানুষকে জীবন দিতে হয়। পাঁচ তারিখ পাঁচই আগস্ট আমি তো চাইনি যে মানুষ মারা যাক, তখন তো শুনলাম যে নিরীহ মানুষকে গুলি করবে না, আমি বাধ্য হলাম চলে যেতে, কারণ আমি জানি আমি থাকতে গেলে গোলাগুলি হবে, আরো মানুষ মারা যাবে। আর আজকে ষোলোই জুলাই টুঙ্গিপাড়ায় নির্বিচারে গুলি করে হত্যা করা হলো। আর এখন প্রত্যেকটা উপজেলা, আশেপাশের যে উপজেলা জেলাগুলিতে কি যৌথ বাহিনীর অভিযান চলছে। কোন অপরাধ করেছে আওয়ামী লীগ? দেশ স্বাধীন করা অপমান, দেশ স্বাধীন করাটাই কি অপরাধ হয়ে গেছে? বাংলাদেশটা পরাধীন থাকলে, ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকলে বোধহয় খুব ভালো থাকতো তারা। সেই জন্য বঙ্গবন্ধু যিনি আমাদের জাতির পিতা, যিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাকে অপমান করা, বত্রিশ নম্বর ভেঙে ফেলে দেওয়া, আবার টুঙ্গিপাড়া নাকি ধ্বংস করে দেবে, গোপালগঞ্জ ধ্বংস করে দেবে, এটা তো পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে না, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া বা বঙ্গবন্ধু তাদের কাছে না তাদের অভিযোগ বলতে পারে, কিন্তু এখন পাকিস্তানিরাও তা করে না, তারাও সম্মান করে।
কিন্তু যাদের জন্য এত কষ্ট করে গেলেন আমার বাবা, বছরের পর বছর জেল খাটলেন, জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিলেন, আমার মা ছায়ার মতো পাশে থাকলেন, দিনের পর দিন সবকিছু ত্যাগ স্বীকার করে দেশের মানুষের স্বাধীনতা এবং ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করলেন। আজকে সেই জায়গাগুলি ধ্বংস করে দিতে হবে, এটা কোন ধরনের কথা? আজকে যারা এই গুলিতে নিহত হয়েছে তাদের শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আত্মার শান্তি চাই। ইমন, দীপ্ত, রমজান, সোহেল এবং আমাদের আর এক রমজান আজকেই মারা গেছে। এদের রক্ত কখনো বৃথা যাবে না, আর এটা কখনো ভুলবো না। আজকে এনকোয়ারি কমিটি করে, এটা তো চোখের সামনে স্পষ্ট মানুষ দেখেছে কারা গুলি করেছে। এখন ডিজিটাল যুগ। আমি জানতে চাই সেনাপ্রধানের কাছে এ পর্যন্ত কি কি পদক্ষেপ সে নিয়েছে। আমাদের বিরুদ্ধে শত শত মামলা, আমি নাকি হুকুম দিয়েছি, আমার নামে মিথ্যা রেকর্ড করেছে দিয়েছে বাজারে। আমি কেন মানুষকে হত্যা করতে বলবো? আমি জনগণের জন্য রাজনীতি করি, জনগণের উন্নতি করেছি। যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করছি, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো তিয়াত্তর সালে গঠন করা হয়েছিল। সেখানে যুদ্ধাপরাধী তারা কারা? পাকিস্তানি হানাদার বাহিনীকে পথ দেখে যারা নিয়ে গেছে, গণহত্যা চালিয়েছে, ক্যাম্পের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, তিন কোটি মানুষ গৃহহারা, এক কোটি মানুষ শরণার্থী, কয়েক লক্ষ মা বোন, এই বাচ্চা বাচ্চা মেয়ে থেকে শুরু করে সবাইকে পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিচ্ছে, তাদের উপর দিন রাত অনবরত পাশবিক অত্যাচার করেছে, একের পর এক গ্রাম ধ্বংস করেছে। যারা সেই হানাদার বাহিনীর দোসর ছিল তাদের সেই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে। মনে হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য বিরাট একটা অপরাধ হয়ে গেছে। তাদের লজ্জা করে না যারা সেই হানাদার বাহিনী?
তাদের লজ্জা করে না যে কিভাবে গণহত্যা চালিয়েছিল দেশে? তাদের তো বিচার হতেই হবে। সারা বিশ্বে যুদ্ধাপরাধীদের বিচার হয়, আর তার প্রতিশোধ নিচ্ছে এখন আমাদের উপর। কিন্তু জুলাই মাসে জুলাই দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে এই আন্দোলনের নামে একদিকে গণহত্যা, পুলিশ হত্যা, ছাত্র হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ড কি লাশ ফেলো সরকার পড়ে যাবে। এই হত্যাকাণ্ডগুলি কারা করেছে? আমি করি নাই, আমরা করি নাই। ওই আন্দোলনকারীর পাশে দিকে এদেরকে মেরেছে, লাশ ফেলেছে। আবু সাইদের লাশ বা এসের লাশ কিভাবে পড়ছে সেটা সবাই এখন স্পষ্ট জানে। পুলিশ ছুড়েছে, তারপর তাকে যে মেরে ধরে হত্যা করে কয়েক সাথে সাথে হাসপাতালে না নিয়ে কয়েক ঘন্টা হাসপাতালে নিল, উদ্দেশ্য কি ছিল? মুগ্ধ একটা স্ট্যাটাস দিল জামাত বিরোধী, সঙ্গে সঙ্গে পরদিন তার লাশ। এটা মানুষের কি তখন অসহায় হয়ে গিয়েছিল, এখন সবাই একটু উপলব্ধি করা বুঝতে পারে আজকে অবস্থাটা কি করেছে, কোন ভালো কাজটা করছে। যে দেশে পনেরোটা বছর সাত মাস আমি সরকার ছিলাম, মানুষের জীবনে শান্তি ছিল, নিরাপত্তা ছিল, অর্থনৈতিক উন্নতি ছিল, দেশে বিদেশে বাংলাদেশের জনগণের একটা সম্মান ছিল। গ্রাম পর্যায় পর্যন্ত আমি উন্নতি করেছি, প্রত্যেকটা গ্রাম জনগণ নাগরিক সুবিধা পেয়েছে, অর্থনৈতিকভাবে সচ্ছলতা ছিল, জিনিসের দাম মানুষের ক্রয় ক্ষমতার আওতায় ছিল। তারপরেও কোভিডের কারণে, যুদ্ধের কারণে, স্যাংশনের কারণে দাম বাড়লো। আমি এক কোটি পরিবারের জন্য পারিবারিক কার্ড করে দিলাম, মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল এবং ডাল তেল কিনতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছিলাম। ভূমিহীন মানুষকে ঘর করে দিয়েছি। একেবারে কামার, কুমার, জেলে, তাঁতি, বেদে, হিজড়া, কুষ্ঠরোগী, সমাজে এমন এমনকি চা শ্রমিক এমন কেউ নেই যাদের জন্য কাজ না করেছি। তো অপরাধটা কোথায়? আর আজকে এই ক্ষমতা দখলকারী ইউনূস কি দিয়েছে জনগণকে? লাশের পর লাশ দিয়ে যাচ্ছে, একের পর এক হত্যাকাণ্ড চালাচ্ছে, লুটপাট আর আগুন। হাইকোর্ট, সেক্রেটারিয়েট, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, গণভবন, সুধা সদন, আমাদের সংসদ ভবন, কোনো জায়গায় তো বাদ নাই, শুধু ধ্বংস ধ্বংস। মেট্রো রেল, বিটিভি ভবন, সেতু ভবন, দুর্যোগ মন্ত্রণালয় ভবন, বিআরটিসি ভবন, বিটিআরসি ভবন, কোনটা বাদ দিয়েছে? এবং যারা দিয়েছে তারা নিজে নিজেরাই স্বীকার করছে। পুলিশ হত্যা করে, যারা পুলিশ হত্যা করছে তারা নিজেরাই বলছে তারা পুলিশ হত্যা করেছে, কিন্তু তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। আর মামলাগুলো সব আমাদের সকলের বিরুদ্ধে। মিথ্যাচারের একটা সীমা থাকে। আজকে যে রক্ত ঝরেছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের মানুষের উপরে যে জুলুমটা চললো, এটা কখনো ভোলার নয়। কাজে যারা এর জন্য দায়ী অবশ্যই তাদের শাস্তি পেতে হবে। আর এই শাস্তি দিতে যদি ব্যর্থ হয় তার খেসারত তো ভবিষ্যতে দিতে হবে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবে সেই চেষ্টা তো আইয়ুব খান চেষ্টা করেছে, ইয়াহিয়া খান চেষ্টা করেছে, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া সবাই চেষ্টা করেছে। আওয়ামী লীগ ভেসে আসা দল না। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। এদেশের ভাষা, কথা বলার অধিকার থেকে নিয়ে শুরু করে স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নতি সবই কিন্তু আওয়ামী লীগের হাত ধরে হয়েছে। এটা মাথায় রাখতে হবে। জনগণ ভালো নেই। শিক্ষকদের অপমান করা, ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষক, আমার স্কুলের শিক্ষকদের যখনই দেখা হচ্ছে আমি পায়ে করেছি, শুধু এটুকু বলছে যে আপা আজকে আপনার দিয়েছিলেন, আর আজকে আমরা কি দেখি এই ছাত্র ছাত্রীদের কি শিখেছে? শিক্ষক অপমান করা, তাদের গায়ে হাত তোলা, তাদেরকে জোর করে।
মা মায়ের গায়ে হাত তুলেছে, ছয় বছর বাচ্চা ছুটে গেছে মা মাকে বাঁচাতে, সেই বাচ্চাটার দুইটা হাত মুচড়ে ভেঙে দিয়েছে। একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হচ্ছে, যারা করছে তাদেরও তো পাচ্ছে। তাহলে সেগুলি যদি তারা কি করবে সেটা একবার চিন্তা করে, নাকি তারা কোনো বিরাট ক্ষমতা পেয়ে গেছে? পৃথিবীটা এত সহজ নয়। ডক্টর ইউনূস জনগণের টাকা আত্মসাৎ করে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। ছয় হাজার টাকা বেতনের গ্রামীণ ব্যাংক দেশে হাজার কোটি টাকার মালিক গেল কিভাবে, সেটা একবার সবাই ভাবতে পারে? এবং মিথ্যা কথা বলে যে আমি এটা তার করে না, সব মিথ্যা।